আমাদের রাজনীতিবিদ বা রাজনীতি দলগুলো যখন নানাভাবে উৎপীড়িত লাঞ্ছিত নিগৃহীত হচ্ছিলো জেল জুলুম গুম খুন একটা পৈশাচ্িয়ার ক্রিয়েট করা হয়েছিল সেই সময় প্রতিরোধ করার জন্য যেভাবে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট নরঘাতক হাসিনা সরকারকে মোকাবেলা করা দরকার ছিল সেক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ওই রকম ক্ষেত্র তৈরি করেছে কিন্তু পারঙ্গ দেখায় নেই তো সেই সময় হয়তো আকাশে আপনাদের আমাদের সকলের মুসলিম মানুষের প্রার্থনা মঞ্জুর হয়েছিল আকাশে মঞ্জুর হওয়ার সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি এসে বাংলাদেশকে ভাসিয়ে দিয়ে গেল এবং একেবারে ময়লা মুক্ত ফ্যাসিবাদ উৎখাত করে এই আজকের এই দিনে এই যে আবাবিল পাখি যারা আল্লাহ পাঠিয়েছিলেন এই পাখিদের প্রতি শ্রদ্ধা জানাই শ্রদ্ধা জানাই যারা শহীদ হয়েছেন তাদের প্রতি যাই হোক আমি কংক্রিট দুই তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ একটা কথা হলো যে আমরা একটি দুর্যোগপূর্ণ দোধকের ভেতর থেকে বেরিয়ে এসে মুক্ত বাতাসের সামনে দাঁড়াতে পেরেছি কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোথায় যেন একটা অনৈক্যের সুর কখনো কখনো অনুভূত হয় আমি মনে করি যে এই অনৈক্যের সুরকে অ্যাড্রেস করে এটাকে ঝামেলা মুক্ত করা এটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাওয়া ঠিক হবে কি এটা ভেবে দেখতে পারেন দুই নম্বর হল যে বিপ্লবকে ব্যর্থ করার জন্য পৃথিবীর সমস্ত দেশে প্রতি বিপ্লব হয়েছে আমাদের দেশে হয়েছে পনেরোই আগস্টের পরে আপনার তেসরা নভেম্বরের প্রতি বিপ্লব হয়েছে সেইটাকেও প্রতিরোধ করা হয়েছে সাতই নভেম্বরের সিপাহী জনতার রেভুলেশনের মাধ্যমে কিন্তু তারপরে সেই তেসরা নভেম্বরে পরাজিত শক্তি দেখেন সতেরো বছর বাংলাদেশ দখল করেছিল কোথাও একটা ভুল তো আমাদের ছিল সেই জায়গায় এবার যাতে সেই ভুলটা না হয় সেজন্য আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর কোনো চিন্তা ভাবনা আছে কি না যে এই যে আনসার বিদ্রোহের নামে আনসাররা যে কাণ্ডটা ঘটালো এটা তো একটাই আপনার আইসের মানে সেই টাইটানিক ডুবেছিল যে আইসবার্গ দিয়ে ওটা মাথাটা শুধু দেখছেন আপনার স্বৈরাচারী শক্তি উৎখাত হয়েছে ক্ষমতার মঞ্চ থেকে কিন্তু তাদের দোষর দালাল খুনি ডাকাত দস্যু গুন্ডা এগুলো তো সমাজে সর্বস্তরে ছড়িয়ে আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে ঘাপটি মেরে আছে তো এগুলো মোকাবেলা করবেন শুধুমাত্র ছেলেদের দিয়া বাচ্চাদের দিয়া বারবার আমার মনে হয় যে এই ব্যাপারে সুস্পষ্ট আমরা থাকা উচিত প্রতি বিপ্লব প্রতিরোধ করার জন্য মাও সেতুন চীনে যে প্রক্রিয়া গ্রহণ করেছিল রেড গার্ড আয়াতুল্লাহ খমিনি যেটা রেভলিউশনারি গার্ড করেছিলেন আপনার ইরানে ফিডেল ক্যাস্ট্রো যেটা কিউবাতে করেছিলেন আমেরিকান নাকের ডগায় বসে ফিডেল ক্যাস্ট্রো পান নাচিয়ে নাচিয়ে দেশটা চালিয়ে যাচ্ছে দুঃসাহসিক একটা তার সাফল্য তো এইরকম প্যান গার্ড করা বা রেড গার্ড করা বা রেভলিউশনারি কাউন্সিল করা পরিষদ করা এইরকম একটা চিন্তা ভাবনা আপনাদের আছে কিনা তিন নম্বর হলো যে বাংলাদেশ একটা অদ্ভুত দেশ যেখানে সবচেয়ে বেশি আমরা মার খেয়েছি কালচারে সংস্কৃতিতে আজকে একটা তেপান্ন তেপ্পান্ন বছর একটা দেশ স্বাধীন হয়েছে কত মানুষ কত প্রত্যাশা রেখে আত্মত্যাগ করেছে সেই দেশে একটা কালচারাল পলিসি নাই তেপ্পান্ন বছরের বাংলাদেশে একটা কালচারাল পলিসি নাই এটা ভাবতে আশ্চর্য লাগে ফলে বেনো জলের মতো গলিত পুজোর মতো আকাশ থেকে অনাবৃত আকাশ থেকে আপনার বিজাতি অপসংস্কৃতি আপনার ভেতর বাড়িকে ভেতর থেকে দুর্গ দখল করার প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে আপনার কাজের মেয়েরা হিন্দিতে কথা বলে আমরা কি উর্দু খেয়ে দিয়েছিলাম হিন্দি শেখার জন্য এটা তো তা ছিল না কাজে এই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি আমরা জানতে চাই এটা আমার বিনয়ের সঙ্গে একটা দরখাস্ত আর একটা দরখাস্ত সেটা হল যে শিক্ষানীতির ক্ষেত্রে একই ঘটনা বাংলাদেশ একটা দেশ তেপ্পান্ন বছর একটা দেশ রান করতেছে তার কোনো শিক্ষা পলিসি নেই বিশৃঙ্খল উশৃঙ্খল শিক্ষানীতি এইখানে মেইন স্ট্রিম বলে একটা শিক্ষা ওখানে মাদ্রাসা কেন্দ্রিক একটা শিক্ষা ওখানে কিন্ডার গার্ডেন কেন্দ্রিক একটা শিক্ষা এই সমস্ত হুলস্থুল বা কোনো শিক্ষানীতিকে একটা ডিসিপ্লিনে আনা সময়ের দাবি তাতে হীনমন্যতা দূর হবে আমি যে একটা মুইকি হনুরে ভাব নিয়ে আমি ইংরেজি মিডিয়ামেতে পড়েছি মুইকি হনুরে এই মূর্খগুলোকে দেশের ভেতরে এনে সমস্ত শিক্ষাকে একটা মাখামাখি করে জেনারেল এডুকেশনকে মোরাল এডুকেশন দিতে হবে মোরাল কি সায়েন্স বিজ্ঞান শেখাতে হবে এই প্রক্রিয়ায় আপনারা যাবেন কিনা যদি যান তাহলে আমার মনে বিপ্লব সার্থক হবে